সালমান খানের মামা একটি গণমাধ্যমকে জানিয়েছেন যে এই সামিরার সাথে এই খল চরিত্রে অভিনয় করা ডনের সাথেও মিশত সামিরা।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল।
সালমান শাহকে মেরে ফেলছে একটাই কারণ, ডনের সাথে পরকিয়া, আজিজ মোহাম্মদের সাথে পরকিয়া।
আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা। প্রিয় নায়কের মৃত্যুর উনত্রিশ বছর পরও বিচার না পেয়ে তাদের কণ্ঠে আজ ক্ষোভ, বেদনা আর দীর্ঘ প্রতীক্ষার আহাজারি।
আমি সালমান শাহর জন্য যে আমার অন্তরে কতটা ব্যথা আমি সেটাও প্রকাশ করতে পারবো না। সামিরাকে অ্যারেস্ট করে রিমান্ডে নিলে আশা করছি সকল তথ্য বেরিয়ে যাবে।
সে মারা গেছে, মনে হয় এখন আমাদের হৃদয় স্পন্দনে আছে, সে এখনো বেঁচে আছে। আমি সালমানের জন্য সাতবার সিলেট গিয়েছি শুধু তার মাজার জিয়ারত করার জন্য।
ক্ষমতাবান সামিরা সরকারের চেয়ে গত তিরিশ বছরে যে কয়টা সরকার গেছে এদের চেয়ে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর, নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। এক। দ্বিতীয়ত বলছে মনসুর, নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের কোনো দোষ নাই।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন দীর্ঘ উনত্রিশ বছর পরে নায়ক সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং উত্তেজনা শুরু হয়ে গেছে। এই নায়ক সালমান শাহর যারা আসামি তারা এখনো ধরাছোঁয়ার বাহিরে থাকায় এবং প্রশাসন তাদেরকে এখনো গ্রেফতার না করায় কিন্তু সালমান শাহর ভক্তরা রাজপথে বিক্ষোভ মিছিল করেছেন এবং সমাবেশ করেছেন। তাদের সকলের একটাই দাবি যে এই আসামিদেরকে অতি দ্রুত যদি গ্রেফতার করে আইনের আওতায় আনা হয় এবং রিমান্ডে যদি তাদেরকে সঠিক তদন্তের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হয়, আমরা সকলেই আশাবাদী যে এই মৃত্যুর আসল রহস্য বেরিয়ে আসবে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি সামিরার বিরুদ্ধে এবং ডনের বিরুদ্ধে সালমান শাহর ভক্তরা কি বলেছেন এবং তাদের যেই গোপন তথ্য ফাঁস হয়েছে সেটা আমরা দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর, নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। এক। দ্বিতীয়ত বলছে মনসুর, নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের কোনো দোষ নাই। তৃতীয়ত আমি বলছিলাম যে ভাই, আমি আপনার কিছুদিন আগে একটা প্রশ্ন করছিলাম, বাসায় বন্ধু বান্ধব নিয়ে বৈশা ড্রয়িং রুমে আপনি আড্ডা করতেছেন। আমি বললাম যে ভাই আপনি খাল কাইটা কুমির ঢুকাইতেছেন। তখন এই প্রশ্ন করার পরে আপনি আমার উত্তরটা কি দিলেন যে রাত্রে আমার বললো কি তুই ঘুমাস না আমি ঘুমাই। বেশ ভালো কথা বললেন, আমি লজ্জা পেয়েছি। আবার বললাম যে ভাই বন্ধু বান্ধব আছে বেশ ভালো, এফডিসিতে এফডিসিতে আড্ডা করবেন, বাসায় না। বাসায় নিয়ে কি এর আড্ডা? এই যে বাবির নেট কাপড়ের ড্রেস পরা থাকে, পাতলা কাপড়ের ড্রেস পরা থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু কিছু দেখা যায়, কার চোখের নজর কেমন কে জানে। তুই আমার পিয়ে না আমি তোর পিয়ে।
আরেকদিনকার বাবির লগে ঝগড়া লাগছে, ফোন দিছে ওনার মার কাছে, সামিরা ভাবির মার কাছে ফোন দিছে, আম্মু মনসুর আমার অ্যাসিস্ট্যান্ট, আমার পিএ, আমি আপনার মেয়ের স্বামী, আপনার মেয়ে আমার স্ত্রী, অথচ আপনার মেয়ে আমারে বিশ্বাস করে না, আমি যে তার স্বামী আমার বিশ্বাস করে না, আমার পিএ মনসুর ওর কথা সব বিশ্বাস করে।
হুম হুম
আমি কখনো বাসায় এসে শান্তি পাই না, আপনার মেয়ে মাইন্ড করে, সন্দেহ করে। যেহেতু মনসুর আমার সাথে থাকে, মনসুর সব দেখে সব শুনে, মনসুরই জিজ্ঞাসা করেন যে আমি কোনো খারাপ কিছু করিনি। তা আমি তো দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, উনি টেলিফোনে বলতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি। তখন টেলিফোন ছিল, এই মোবাইল টোবাইল ছিল না, মোবাইল ছিল না। তা আমার আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, শোনার পরে আমি বললাম, যখন ফোন কাইটা দিল তখন তখন আমি ভাইয়াকে বললাম যে ভাই এটি কী বললেন আপনি শাশুড়িরে, এটি দরকার আছিল বলার? বলবো না।
হুম
এই যে বাসায় তোর ভাবি আমার মাইন্ড করে, সন্দেহ করে শুধু শুধু, তুই তো আমার সাথে থাকিস, তুই দেখিস কার সাথে কথা বলি, কার সাথে বসে আলাপ করি, কোথায় যাই, তুই সাথে থাকিস না?
হুম।
কি হ্যাঁ ভাই থাকি। কয় তাই তুই সাথে থাকার পরেও কেন তোর ভাবি আমার সন্দেহ করে, কী কারণে সন্দেহ করে? অ্যাকচুয়ালি সন্দেহটা করতো মৌসুমী ম্যাডামকে নিয়ে।
মূল যে বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম যে পারিবারিক কলহ, একটা অডিও প্রকাশিত হয়েছিল, সেখানে মারামারির কথাও বলা হচ্ছিল, হ্যাঁ, এইটা দ্বন্দ্ব কি আসলে প্রতিদিনই লেগে থাকতো?
হ্যাঁ প্রতিদিনই লেগে থাকতো, প্রতিদিন নামাজে নামাজ কাজে ছিল, মায়ের কাজে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনার হাতে, এই সন্দেহের কারণে, ভাবির ভাবির কারণে আমারে মারতো ভাই।
আপনি যেহেতু ছিলেন ওই বাসাতে, আপনি মার খেতেন কেন?
ভাই তো অতিরিক্ত ভালোবাসতো ভাবিরে, ভাবির গায়ে একটা টাচও করতো না, একটা ফুলের টোকাও দিত না উনি, ওই ভাবির জিদ আমার উপরে দিয়ে দিত।
উনিশশো একানব্বই সালে যখন আপনি সালমান শাহর সাথে যুক্ত হলেন তখন তার সিনেমা রিলিজ হয়নি, সেই সেই সময় থেকেই কি আসলে এই দ্বন্দ্বগুলো আপনি দেখে আসছেন?
হুম হুম না না প্রথম ওইটা, ওইটা তো প্রথম। না না তখন তো ভাই বিয়া করেনি, তখন ভাবির সাথে প্রেম চলে।
হুম
বিয়া করছে হইল সুব্রাইতের পনেরো বিশ দিন আগে, সুব্রাতের পনেরো দিন পর রোজা, রোজার ঈদ ঈদে ছবি রিলিজ।
হুম হুম
পঁচিশ রোজা যখন আমি বন্ধু বান্ধব দুই চারজন নিয়ে বাসায় গেছি, গ্রিন রোডের বাসায়, ওনার মার সাথে থাকতো, ওই তখনই আমি জানতে পারছি ভাবি প্রেগনেন্ট।
হুম। ইস্কাটনে আসলেন আপনারা কখন, কবে?
ইস্কাটনে আসছি আমরা, ভাবি এই বায়ে আলাদা হয়েছে যখন বাপ মার থেকে, তখন ইস্কাটনে তো
হুম। আচ্ছা, আরেকটা বিষয় আছে, এটি শোনা যায় এবং জানা যায়, গুঞ্জনও আছে, সালমান শাহর সঙ্গে সালমান শাহর মায়ের সম্পর্কটা কেমন ছিল? মানে তাদের সাথে কি কোনো,
মা ছেলের সম্পর্ক কেমন থাকতে পারে?
বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সাক্ষাৎকারে আমরা দেখি সামিরার যে মার সাথে তার ভালো সম্পর্ক ছিল না, এটি আসলে কতটা সত্য?
না না না, মার সাথে, মা তো মাই, মার সাথে ভালো সম্পর্ক কোন ছেলে কোন মার না থাকে বলেন? মা যদি চড় মারে মা শাসন করে, মা যদি একটা কুটু কটাও করে মা ওটা বোঝায়। কিন্তু মার লগে কোনো দ্বন্দ্ব ছিল না ওনার মার সাথে, দ্বন্দ্ব ছিল হলো ভাবির সাথে আর ভাবি ভাইয়ের মার সাথে।
হুম হুম। বাবুন, আপনাকে কাছে জানতে চাই, শুনছিলেন ওনার কথা তো আবেগে আপ্লুত হচ্ছেন মনে হচ্ছে শুনেই। তো সালমান শাহর এই যে জনপ্রিয়তা আপনারা এখন পর্যন্ত ধরে রেখেছেন, তার ফ্যান ফলোয়ার যারা আছেন,
জনপ্রিয়তাটার তো অবশ্যই আছে ওনার, কিন্তু আমার কাছে বিশেষ মাঝে মধ্যে যখন ভাবি না বিষয়টা নিয়ে, যে সেই ছোটোবেলা থেকে তো একটা মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আমাদের অনেক আত্মীয় পরিজনও কাছের ভালোবাসার মানুষ নিয়েছেন, তাদের কথা মনে হয়, কিন্তু ওনার মতো করে না।
হুম
আমার মনে হয় কি, ওই দিন যখন সালমান ভাই ছয় সেপ্টেম্বর সামিরা বা ওই রুমে যারা ছিলেন সালমান ভাইকে পৃথিবী থেকে বিদায় করলেন, তখন মনে হয় সালমান ভাই আল্লাহর কাছে একটা ফরিয়াদ করে গেছিলেন বা একটা আর্জি করে গেছিলেন যে আল্লাহ আমি তো অসহায়, এইখানে এতগুলো মানুষের সামনে আমার প্রসঙ্গে দাঁড়িয়ে গেছে যখন এই কথাটা ভাবি যে তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমি তো বাঁচবো না জানি, আমার যে সত্যটা ওরা তো আমাকে মিথ্যা বলে চালাবে, আমার সেই সত্যটা তোমার কাছে আমার চাওয়া, যদি আমি কোনো পুণ্যের কাজ করে থাকি সেই পুণ্যের জন্য হলেও আমার সত্যটা কোনোদিন এই বাংলার মাটিতে প্রকাশিত করে দিও।
হুম হুম হুম
আমার মনে হয় আল্লাহ ওনার ওই শেষ মানে আল্লাহর কাছে আর্জিটা কবুল করছেন হান্ড্রেড পার্সেন্ট।
আর যেটা
আর না হলে এখনও নতুন প্রজন্ম, ইয়াং জেনারেশন কেন সালমান ভাইকে ভালোবাসে?
দর্শক, আপনারা জানেন যে এই নায়ক সালমান শাহর মা কখনো হাল ছেড়ে দেয়নি, বরং তিনি মনে করেছেন এবং সবসময় তার আত্মবিশ্বাস ছিল যে আমার সন্তান সে নিজেকে নিজে শেষ করে দিতে পারে না, এর পিছনে অবশ্যই কোনো পরিকল্পিত ঘটনা রয়েছে। যে কারণে তার মা দীর্ঘ উনত্রিশ বছর পর্যন্ত তিনি তার এই ছেলের আসামিদেরকে এই বাংলার জমিনে শাস্তি দেওয়ার জন্য এবং সঠিক বিচারের জন্য লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন এবং মায়ের এই সংগ্রামের কারণে, লড়াইয়ের কারণে কিন্তু দীর্ঘ উনত্রিশ বছর পরে আসল রহস্য উদ্ঘাটন হতে যাচ্ছে। দর্শক, এই নায়ক সালমান শাহকে যারা শেষ করে দিয়েছেন তারা কিন্তু এখনো ধরা ছোঁয়ার বাইরে রয়েছে এবং প্রশাসন তারা কিন্তু এখনো আইনিভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এবং এখনো কিন্তু এই সমস্ত আসামিদেরকে গ্রেফতার করে নাই, যার কারণে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে এই সালমান শাহর ভক্তরা কিন্তু রাজপথে উত্তেজনা সৃষ্টি করেছেন এবং তারা সকলেই অতি দ্রুত এই যে সমস্ত আসামিদেরকে অভিযুক্ত করা হয়েছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে এরপরে রিমান্ডে সঠিক তদন্তের মাধ্যমে এরপরে এই এই সালমান শাহর মৃত্যুর আসল রহস্য কিন্তু উদ্ঘাটন করা সম্ভব। এবং সালমান শাহর ভক্তরা আশাবাদী যে এই সমস্ত অভিযুক্ত আসামিদেরকে গ্রেফতার করলেই আমরা আসল রহস্য জানতে পারবো এবং এই বাংলাদেশে এই নায়কেরকে শেষ করে দেওয়ার পিছনে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত যাতে করে সঠিক বিচার করা হয়, এটা এদেশের সর্বস্তরের জনতার দাবি। দর্শক, এই সামিরাকে এক নাম্বার আসামি করা হয়েছে, নায়ক সালমান শাহর যেই সাবেক স্ত্রী, তিনি এত ক্ষমতা এবং এত দাপট সে কোথা থেকে পেয়েছে যে তাকে এখনো প্রশাসনের লোকজন গ্রেফতার করে নাই এবং তাকে নিয়ে কিন্তু কোনো সংবাদ সম্মেলন ইতিমধ্যে করা হয় নাই, যে কারণে কিন্তু রাজপথে উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু আরো সামনে অশান্তকর পরিবেশ সৃষ্টি হতে পারে। যে কারণেই অতি দ্রুত প্রশাসনের কাছে দাবি যে এই সমস্ত আসামিদেরকে অতি দ্রুত গ্রেফতার করে এরপরে রিমান্ডে সকল তথ্য বের করে বাংলাদেশ সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে প্রশাসনের দিকে। আমরা সকলেই আশাবাদী যে এর মূল আসল রহস্য উদ্ঘাটন করে মানুষের সামনে প্রকাশ্যে দিবালোকে এই সমস্ত আসামিদেরকে সঠিক বিচার করা হবে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।